হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ঐশ্বরিক sanatani বার্তায় আমাদের নিবেদন, চলতি বছরে হাতে গোনা আর মাত্র কটা দিন। আগামী শুক্রবার অর্থাৎ 10ই মে এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে। অক্ষয় তৃতীয়া সোনা কেনা শুভ, এ বিষয়টি আমরা সকলেই জানি। তবে সোনার দাম এখন আকাশ ছোঁয়া, এইটিও অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই কারণে সকলের পক্ষে সোনা কেনা সম্ভব নয়। কিন্তু হতাশ হওয়ার কিচ্ছু নেই। শাস্ত্রে এমন কিছু বিধান রয়েছে যা সোনার বদলে আপনারা কিনে আনতে পারেন অতি স্বল্প মূল্যে, কিন্তু যা একেবারেই সোনা কেনার মতনই ফল প্রদান করে এবং যেগুলো মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। আসুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। বৈশাখ শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি অক্ষয় তৃতীয়া হিসেবে পালিত হয়। শাস্ত্রমতে বছরে 3.5টি অক্ষয় মুহূর্ত রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই অক্ষয় তৃতীয়া, যা পালিত হয় বৈশাখ শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে। এই দিনটিকে স্বয়ং সিদ্ধ মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। এই তিথিতে সমস্ত ধরনের শুভ কাজ করা যায়। অক্ষয় তৃতীয়ার দিনে স্নান, ধ্যান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে যেমন পূর্ণ ফল পাওয়া যায়, একইভাবে অক্ষয় তৃতীয়ায় বিশেষ কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের, সেগুলো ক্রয় করলে সুখ সমৃদ্ধি সৌভাগ্য যেমন লাভ হয়, তেমনি অর্থ কষ্ট মুছে যায়, দরিদ্রতা নাশ হয় ইত্যাদি বিভিন্ন রকম কষ্ট থেকেও মুক্তি কিন্তু পাওয়া যায়। এক্ষেত্রে সবার প্রথমে আমাদের আলোচনা করতে হবে ব্রতের নিয়ম, কারণ পূজা উপাচার না করে কোনো কিছু ক্রয় করলে তার ফল মিলবে না। শুনে নেব ব্রতের নিয়ম। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণগুলি হল নতুন কাপড়, কলসি, যব, ভুজ্জি, তালপাতার পাখা ও গামছা ইত্যাদি সংগ্রহ করে রাখতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষীনারায়ণ পূজা করতে হয়, তারপর ভুজ্জি, জল ভরা কলসি, তালপাতার পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হয়। অক্ষয় তৃতীয়ার এই মহাপুণ্য তিথিতে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে শুচি সাত্ত্বিকভাবে যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন সেটি হল করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি উচ্চারণ করলে ধনদেবী লক্ষ্মী যেমন আকর্ষিত হন, তেমনি বিদ্যার দেবী সরস্বতী ও সৃষ্টিকর্তা ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। সিদ্ধিদাতা গণেশকে প্রসন্ন করার জন্য যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হল ওম গং ঋণ হর্তাই নমঃ। এর প্রভাবে সিদ্ধিদাতা গণেশেরও আশীর্বাদ পাবেন। অক্ষয় তৃতীয়া তিথিটি আখা তিজ নামেও পরিচিত। অক্ষয় তৃতীয়ার দিনটি বছরের শুভ তিথির বিভাগে আসে। এই দিনে যে কোনো শুভ ও মাঙ্গলিক কাজ করা যেতে পারে। সোনা কেনার ওপরে শাস্ত্রজ্ঞরা একটু বেশি জোর দেন। কথিত আছে, সোনা কেনা হলে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ গৃহে বিরাজ করে।
তবে সোনার যা আকাশ ছোঁয়া দাম, তাতে যদি সোনা নাই কিনতে পারা যায় তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। সোনার বদলে যেগুলি কিনলে মিলবে একই সুফল, সারা বছর বাড়িতে থাকবে মহালক্ষ্মীর আশীর্বাদ, তার মধ্যে সর্বপ্রথম হলো সুতো। এক গোছা সুতো কিনতে চেষ্টা করুন অক্ষয় তৃতীয়াতে। এই দিনে সুতো কিনলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে প্রচলিত বিশ্বাস। আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় বর্ষিত হোক আপনার ওপর, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই লক্ষ্মী কড়ি কিনুন, তা বেজোড় সংখ্যায়, যেমন 5, 7, 11, 21। কথিত আছে যে দেবী লক্ষ্মী কড়ি খুব পছন্দ করেন, তাই এই দিনে কড়ি কিনলে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ হয়। অক্ষয় তৃতীয়ার দিন যে বস্তুটি ক্রয় করলে সর্বোচ্চ ফল মেলে এবং দেবী লক্ষ্মী তুষ্ট হন, সেটি হল যব। যব বা বার্লি আপনারা যদি অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা শুভ মুহূর্তে একটুখানি হলেও ক্রয় করতে পারেন এবং গৃহে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার দিন যব ক্রয় করাকে সোনা বা স্বর্ণ ক্রয়ের সমতুল্যই ধরা হয়, সেই কারণে এই কাজটি অবশ্যই করবেন। অক্ষয় তৃতীয়ার দিনে মাটির পাত্র কেনাও শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই দিনে শরবত ভর্তি মাটির পাত্র বাড়িতে এনে কাউকে দান করলে বহু গুণ বেশি শুভ ফল পাওয়া যায়। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। যে কোনো লবণই ক্রয় করা যেতেই পারে, তবে সন্ধব লবণ কেনার কথা শাস্ত্রে বর্ণিত রয়েছে। শুক্র হল সুখ সম্পদ ও বিলাসিতার কারক গ্রহ, আর এই শুক্রের সাথে লবণের সম্পর্ক রয়েছে। লবণের সাথে সম্পর্কিত মাতা লক্ষ্মীও। শুক্র গ্রহের আরাধ্যা দেবী হলেন বৈভব লক্ষ্মী। সেই কারণে এই দিন সম্পদ বৃদ্ধি করতে সন্ধব লবণ কিনুন, কিন্তু ভুল করেও যে লবণ আপনি সেদিন কিনছেন তা কিন্তু খাবেন না। একটি জারে সুন্দর করে ভরে রাখবেন, সেই জারটি কাঁচের জার হওয়া আবশ্যিক। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ পারলে বাড়িতে ক্রয় করে আনতে পারেন। দক্ষিণাবর্ত শঙ্খকে ঐশ্বরিক ও ধনলক্ষ্মীর ভাই বলে মনে করা হয়। pouranik কাহিনী মতে এই বিশেষ শঙ্খটি সমুদ্র মন্থন থেকেই উদ্ভূত হয়েছিল। এই দিনে দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে এনে স্থাপন করে পুজো করতে পারলে তাতে ধনলক্ষ্মী যেমন বাস করেন, তেমনি তার আশীর্বাদ বর্ষিত হয় পরিবারের সকলের ওপর। অক্ষয় তৃতীয়ার দিন শাস্ত্রে বর্ণিত রয়েছে, বাড়িতে যদি একটি পারদের শিবলিঙ্গ কিনে আনতে পারেন তাহলে দীর্ঘদিনের অর্থকষ্ট দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, অর্থকষ্ট ঘুচে যায়, সুখ সমৃদ্ধি আসে। অক্ষয় তৃতীয়ায় পারদের শিবলিঙ্গ বাড়িতে নিয়ে এসে নিয়মকানুন মেনে পুজো করলে লক্ষ্মী ও কুবেরের চিরস্থায়ী বাস আপনার গৃহে হবে। সুতরাং চেষ্টা করুন একটু ব্যয় সাপেক্ষ হলেও এটি ক্রয় করতে।
অক্ষয় তৃতীয়া শুভ মুহূর্তে বাড়িতে ক্রয় করে আনুন একটি একাক্ষী নারকেল। একাক্ষী নারকেল হলো শাস্ত্রমতে মা লক্ষ্মীর প্রতিরূপ। ঘরে একাক্ষী নারকেলের পুজো হলে অর্থ সংকট যেমন মিটে যায়, ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়, সম্পদ বৃদ্ধি হয়। কাঁসার প্লেটের ওপর এই নারকেলটিকে রেখে শনিবার দিন যদি বিশেষ পুজো আর্চা করা যায় তাহলে শনির কুপ্রভাবও কেটে যায়। আর অক্ষয় তৃতীয়ায় বিশেষ পুজো পাঠ করলে অর্থ সম্পদে ভরে ওঠে আপনার অর্থের ভাণ্ডার। অক্ষয় তৃতীয়ার দিনে ক্রিস্টাল বা কাঁচের কচ্ছপ কেনাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেন কিনবেন এই কাঁচের কচ্ছপ? অক্ষয় তৃতীয়ার দিনে যদি ক্রিস্টাল বা কাঁচের কচ্ছপ কেনা যায় তাহলে দীর্ঘদিনের রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়, অর্থাৎ সুস্বাস্থ্যের প্রতীক এই কাঁচের কচ্ছপ। এছাড়াও অর্থের ভাণ্ডার ভরিয়ে তোলে, দীর্ঘদিনের অর্থ কষ্ট মুছে যায়, অনেক রকমের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।
এক নজরে সোনার বদলে অক্ষয় তৃতীয়ায় যা যা কিনলে একই রকম ফল পাবেন। এবার কেনাকাটার শুভ মুহূর্ত, অক্ষয় তৃতীয়া পূজার শুভ সময় দেখে নিন।
ভিডিওটি তথ্য সমৃদ্ধ বলে মনে হলে আপনজনদের মাঝে ছড়িয়ে দিন, তারাও জানার সুযোগ পাক। আজ এ পর্যন্তই। ডোরবেল আবারও sanatani বার্তা নিয়ে কড়া নাড়বে আপনাদের দরজায়। এই অক্ষয় তৃতীয়া আপনাদের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।